আরেকটি লাইভ নিয়ে চলে আসলাম।
ওটা কি করে মেহেদি বাদ।
আমি আসলে মূলত নতুন, এত ভালো কিছু বুঝি না বা এত ভালো কন্টেন্ট বানাতে পারি না।
না না না, ওইটা পারবো না।
তারপর আপনাদের সাপোর্টের আশায়
আমি যেটা করবো ওইটা করতে পারবো
ঘোরাফেরা করি, হয়তো কেউ এরকমভাবে সাপোর্ট করে না, বুঝতে পারি।
না।
তারপরেও যারা আমাকে সাপোর্ট করে তাদেরকে আমি পাশে থাকার চেষ্টা করি।
আগে আমি আগাই,
আর বিষয়টা হচ্ছে যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কমেন্ট করি, নতুনরা কোথায়, নতুনরা সাপোর্ট করো, সাপোর্ট করলে সাপোর্ট দিব, এ ধরনের কমেন্ট আমিও করছি।
তোদের বেশি কষ্ট হয়ে যায়। আগে দিয়ে আমি সমাধান করে চালু করি।
তো মূলত কিছু ভিডিও ঘাটাঘাটি করে দেখলাম যে আসলে মূলত এ ধরনের কমেন্ট করা মোটেই যাবে না। তো আপনারা যারা নতুন তাদেরকে বলি, বা পুরাতন তাদেরকেও বলি, কেউ ফলো করো, ফলো দিব, বা ফলো করলে ফলো ব্যাক দিব, সাপোর্ট করলে সাপোর্ট দিব, সাপোর্ট ব্যাক দিব, এই ধরনের কমেন্ট বারবার একাধিকবার না করি।
এরা কাজ করতে পারে না।
এ ধরনের কমেন্ট করলে আইডি রিসেট হয়ে যাবে, আইডিতে বিভিন্ন ধরনের সমস্যা হবে।
কি অবস্থা?
তাই আশা করি এই ধরনের কমেন্ট থেকে বিরত থাকবো। কমেন্ট করলে ভালো লাগবে, সুন্দর গঠনমূলক বিভিন্ন কমেন্ট, বিভিন্ন পোস্টে বিভিন্ন কমেন্ট করা যাবে, এই হচ্ছে বিষয়। আর একজনকে সাপোর্ট করুন, আমি সাপোর্ট করব, সে সাপোর্ট করবে, আপনারা সাপোর্ট করবেন। তো মূলত এই কমেন্টেই সীমাবদ্ধ থাকবে, সে আমার ভিডিও দেখবে না, আপনার ইউটিউবে যাবে না বা আপনার পেজে যাবে না।
আমি জানাইছি, জানাইছি
তো এই জন্যই বললাম যে বিষয়টা
কি করবো তারা?
যদি পরামর্শ ভালো লাগে থাকে ভিডিওটি কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক দিবেন।
হুম
আর আপনাদের বেশি বেশি করে আপনাদের আমার পাশে চাই, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার চেষ্টা করব।
কোন দিকে? হ্যাঁ, আমি চাইছিলাম ওই মেয়েটারে ম্যান্ডার কষ্ট করে
আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
ইচ্ছা ছাড়া তো বলতেছি।
আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
হ্যাঁ, এটা নিলে আমরা একটা সিস্টেম করে ফেলতাম পারতাম। এই জায়গাটা বাই করতাম, এটাকে করে দিতাম।
আসসালামু আলাইকুম।
আর চেয়ার টিয়ার না থাকতো, মোটর দিতে চলে দিতাম। চেয়ার দিলে কোনো সিস্টেম করা যাবে। হ্যাঁ।